তো এখান থেকে 5 কিলোমিটার রাস্তা উঠতে হবে একদম খাড়ায়, যার কারণে বাইকটাকে একটু হালকা রেস্ট দিয়ে দিলাম। আর আমরা দুই চারটা ছবিও খিচে নিলাম। ব্রেক ধরো, ব্রেক ধরো, না লাগবে না, তোকে লাগবে না। কেমন আছেন সবাই? তো কালকে পর্যন্ত দেখলেন আমরা শেষ পর্যন্ত কালকে 3টার স্কোয়াড মিস করে আর সাজেকে উঠতে পারলাম না। তো পরে দিঘিনালাতে গিয়ে একটা হোটেল ভাড়া করে আমরা রাতটা ছিলাম। এরপরে সকাল সকাল ঘুম থেকে উঠে আবার রওনা হলাম 10টার স্কোয়াড ধরার জন্য। তো আমি আমাদের টিমমেট সহ ব্যাগ বস্তা যা ছিল সব গুছিয়ে রওনা হলাম চেক পয়েন্ট, প্রথম চেক পয়েন্টের ওখানে। একটা বাইক এখনো পিছায় আছে, এত লেট করে নিলিম যে আরেকটা, এটা অন্য গ্রুপের একজন। তো ঠিক আছে, কালকে আমাদের লাক ভালো ছিল না, যার কারণে এসে সরাসরি সাজেক ঢুকতে পারিনি। ইনশাল্লাহ আজকে দেখা হচ্ছে সাজেকে।
দোকানে বসে চা খাওয়া এগুলো করা যাবে না। যা কিছু করবেন সাজেক যেয়ে করবেন। আর চলতি পথে রাস্তার পাশে পাশে বাচ্চাদেরকে চকলেট বা খাবার জাতীয় কোনো কিছু ছুড়ে দিবেন না। আপনার সামনের গাড়ি খাবার ছুড়ে দেয়, রাস্তায় বাচ্চারা খাবারের লোভে রাস্তায় চলে আসে, পিছনের গাড়ি দ্বারা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে।
তো আমাদের স্কোয়াড রওনা হচ্ছে বাঘাইহাট থেকে সাজেক পর্যন্ত। স্কোয়াড আর কি আপনাদের আর্মিদের প্রোটোকলে এখান থেকে সাজেক পর্যন্ত নিয়ে যাওয়া হয়। কারণটা হচ্ছে কি, এখানে অনেক লোকাল কিছু সমস্যা হতে পারে, যার কারণে আর্মির প্রোটোকলে বাইকারদের প্লাস এই যে ট্যুরিস্টদেরকে নিয়ে যাওয়া হয়। এটার সময় হচ্ছে দুইটা, একটা হচ্ছে সকাল 10টা 10:30 হতে 11টা ম্যাক্সিমাম। এখন বাজতে হচ্ছে 10:30। আর একটা হচ্ছে 3টা থেকে 3:30 সর্বোচ্চ। এই দুইটা টাইমেই আর কি স্কোয়াড ছাড়া হয় বাঘাইহাট থেকে সাজেক পর্যন্ত। কি সামনে দেখতে পাচ্ছেন অনেক বাইকার বিভিন্ন জেলা থেকে আসছে। আসলে সাজেকে বাইক নিয়ে যাওয়ার মজা অন্যরকম। এই যে উঁচু নিচু পাহাড়, একবার উঁচুতে উঠতেছেন একবার নিচুতে নামতেছেন, এই যে ফিলটা অসাধারণ ফিল। চুমা দিলাম, আহা বাচ্চাগুলো কত সুন্দর হাই দিচ্ছে। ওরে রাস্তা রে আল্লাহ, এখান থেকে একটা খাড়া টার্নিং আছে রে ভাই, বিশাল একটা খাড়া টার্নিং।
এটা ইজি, আমি তো 2 গিয়ারে উঠে গেছি। উঁচু ঢালুগুলো চড়ার সময় চেষ্টা করবেন 1 নম্বর অথবা 2 নম্বর গিয়ারে চড়ার জন্য, ম্যাক্সিমাম 3 নম্বর, কারণ পাহাড় চড়তে প্রচুর পরিমাণের পাওয়ারের দরকার পড়ে, ইঞ্জিন পাওয়ারের, যেটা 1, 2, 3 নম্বর গিয়ারেই শুধু পাওয়া যায়। এ ব্যতীত 4 নম্বর বা 5 নম্বর গিয়ারে আপনার উঠতে পারবেন না, স্টার্ট বন্ধ হয়ে যাবে। আর উঁচু ঢালি থাকার কারণে আপনার বাইক কিন্তু পিছিয়ে আসবে, কন্ট্রোল করা একটু টাফ হয়ে যাবে, আপনি ব্রেক ধরেও আটকাইতে পারবেন না, মানে স্লিপ করে নিচের দিকে নেমে আসবে। তো এই জিনিসগুলো মাথায় রাখবেন। আর অবশ্যই হেলমেট, গ্লাভস, দেন সার্টিফাইড আপনার যে গিয়ারগুলো, যেমন হাতের গার্ড, হাঁটুর গার্ড, জ্যাকেট, রাইডিং প্যান্ট পরলে সবচেয়ে ভালো। আর জুতাটা চেষ্টা করবেন বুট টাইপের পরার, যাতে পায়ের আঙ্গুলগুলো যাতে সেফ থাকে। হ্যাঁ, কারণ যদি কখনো আপনার গাড়ি পড়ে যায় বা আপনি পড়ে যান, দেখা যায় যে পায়ের আঙ্গুলটা কিন্তু সবচেয়ে আগে ক্ষতিগ্রস্ত হয়। ব্রেক ধরো, ব্রেক ধরো, না লাগবে না, তোকে লাগবে না, এদিকে আয় তো। শালা, হ্যাঁ হ্যাঁ উঠছি, হ্যাঁ হয়েছে, আয় আয় আয়, হ্যাঁ হ্যাঁ। শালার এক বোকাচোদা, সামনে ব্রেক সামলার ব্যাপারে নাই, পিছাইছে, পিছনেরটা পড়ে গেছে, পিছনেরটা এসে আমাকে মারি দিছে। গাড়ির ক্ষতি হয় নাই। করে আরে আরে ওই না পিছনে আসিয়া মারি দিছে, দেখ তো। হ্যাঁ চল উঠি আগে, চল ফাঁকা হইছে। আয় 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 আয়। এখান থেকে সাজেক আর মাত্র 5 কিলো, পুরোটাই একদম খাড়া রাস্তা, যার কারণে আমরা মোটামুটি একটা 5-10 মিনিট একটা ব্রেক দিলাম, পানি খেলাম, আর বাইকটাকেও একটু রেস্ট দিলাম, কারণ এরপরে বাইকের উপরে অনেক বড় একটা প্রেশার যাবে। চলেন দেখা যাক, এই যে এদিক দিয়ে দেখা যাচ্ছে উঁচু রাস্তাটা। চলেন বিসমিল্লাহ রওনা দিয়ে দেই। ফার্স্ট গিয়ার সেকেন্ড গিয়ার নাকি? আল্লাহ ভরসা। দাঁড়াইস না, অনেক খারাপ রাস্তা রে। আপু কি দেখো, আসতেছি। হুম হুম খালি সামন থেকে কিছু না আসলে হইলো। আমি তো ইজি উঠতেছি, পেইনই হচ্ছে না। এক্স ব্লেডের পাওয়ার ভাই সেই। এই হলো অবস্থা। সামনে একটা কার আটকে গেছে বুঝছিস? যা যা, আরে তুই ওঠ।
না যা, এখানে কেন, এখানে কেন? এই যে, এই যে সামনে উঁচু আছে, এখানে আয়, এখানে আয়, এখানে আয়। এইখানে দাঁড়া, এইখানে দাঁড়া। Welcome to Sajek. ওরে লুকটা দেখো guys. Hello guys, look at the view guys. I love Sajek, I love Sajek পেয়ে গেছে বামে।